লাঞ্চে একটা তরকারি দিয়েই নিয়ে যাচ্ছে, বউকে বেশি খাটতে দেবে না। ওই সয়াবিন আলুর তরকারি আর আমার জন্য হচ্ছে ছোলা আলুর তরকারি, যেটা আমি দুপুরবেলা রুটি দিয়ে খাবো। মানে নজর মানে আমার মেয়ে সেটাকে মানে আমাকে ভুল প্রমাণ করেই ছাড়বে। দেখো চুলই আঁচড়ানো হয়নি, চুলে চিরুনি লাগানো হয়নি, ব্যাগে আছে সব। ঝুটি ঝুটি ধরে মারবো, ঝুটি ধরে মারবো, দেখ ঝুটি ধরে মারবো।
গাড়িটাকে ধোয়া মোছা করবো।
কালকে ওই চোখে গ্লিটার লাগিয়েছিলাম না?
আমার মেয়েকে নিয়ে সবাই টানাটানি করছে, ওর চুল মানে ওর চুলটা নিয়ে কিছু একটা হচ্ছে।
কেন, এ তো ভালো, আমি একদিন এক প্যাকেট কিনি।
তুমি তো ঘি ফি দিয়ে খাও, আমাকে তো শুধু খেতে হচ্ছে। 6 দিনের যে আমার ডায়েট চার্টটা দিয়েছে তার মধ্যে সব থেকে বিচ্ছিরি আমার পামকিন স্যুপটাই খেতে লেগেছে। ম্যারিনেট করে রেখেছি, এটাকে আমি শ্যালো ফ্রাই করি। Frying. Hello guys, good morning and welcome back to my channel. আমি Sahana আর Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর আপাতত এক্ষুনি মানে খবর পেলাম আমার ননদের যে বেবিটা হয়েছে সে একটু স্টেবল আছে, এখনো পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু এখনো আইসিইউতে আছে আর স্টেবল আছে। আজকে হলো বুধবার, আর মেয়ের তো Rehearsal চলছে, আগামীকাল মেয়ের প্রোগ্রাম, তো আজকে নিয়ে যেতেই হবে। আজকে বলতে পারো লাস্ট দিন, যাই হয়ে যাক না কেন, একবার হলেও আমার শুধু মনে হচ্ছে না বাবা আজকে লাস্ট দিন, আজকে লাস্ট দিন। আর কালকে প্রোগ্রাম হলে একটু ছুটি, কালকে প্রোগ্রামটা হলে একটু রেস্ট পাবো। সকালবেলায় আজকে তাড়াতাড়ি উঠেছি, কারণ হয়তো রান্না করতে গিয়ে এক্সারসাইজটা ঠিক করে করা হয় না, আবার এক্সারসাইজ করতে গেলে রান্নাটা তখন বাবাইয়ের ঘাড়ে চাপাতে হয়। তো বেশ সকাল সকাল উঠে এক্সারসাইজ করে নিয়েছি, করে ঘর দোর পরিষ্কার করে, জামা কাপড় তো সেরকম হচ্ছে না, ওই জন্য একেবারে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। দেখো রান্না হচ্ছে আজকে হচ্ছে বাবাই মেয়ের জন্য সয়াবিন আলুর তরকারি, আর আমার জন্য হচ্ছে ছোলা আলুর তরকারি, যেটা আমি দুপুরবেলা রুটি দিয়ে খাবো। আমি তো ডায়েটটা এখনো করছি, আর সেকেন্ড দিন আজকে বলতে পারো এক সপ্তাহ হয়ে যাওয়ার পরে আজকে সেকেন্ড দিন। তো এই সেকেন্ড দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের দিন, যে ছোলা আলুর তরকারি, সেই দিনটাই আজকে আবার। তো রুটি দিয়ে ওটা নিয়ে যাব, সাথে স্যালাড নিয়ে যাব। আর ওখানে কেটে রেখেছি যেটা সকালের ব্রেকফাস্টে খাবো, সেটা হলো এই যে ছোলা সিদ্ধ করে ওতে পেঁয়াজ, তারপর টমেটো, টমেটোটা দেওয়া হয়নি না, টমেটো, গাজর, শসা এইসব দিয়ে খাবো। তো এখন আপাতত এই কাজ হচ্ছে। ঘরে আমার মেয়েকে একটু আমার যে ক্যামেরাম্যান দেখিয়ে দেবে, মেয়ের সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, কারণ ওর যেহেতু প্রোগ্রাম আছে কালকে, তো ওকে বলেছে চুলে শ্যাম্পু লাগবে। আমি আজকেই করিয়ে দিয়েছি, কালকে সম্ভব হবে না। কালকে চুলে শ্যাম্পু করিয়ে চুলে খোপা করে নিয়ে যেতে হবে। আজকেই সকাল সকাল উঠে গেছিল, ওই জন্য ওকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। তারপর দেখে নাও কি করছে।
তো আমি তো রুটি করে নিয়ে যাব আমারটা দুপুরেরটা, কিন্তু বাবাই নেবে বাটার পাউরুটি। ওর বাটার পাউরুটিটা করতে হবে। তো সকালে আজকে বলতে পারো তাড়াটা অতটা নেই, কারণ এক্সারসাইজটাও হয়ে গেছে, মেয়েকে স্নান টান করানো হয়ে গেছে, মোটামুটি একটু ফ্রি লাগছে। তবুও এখনো আমি শ্যাম্পু করবো, তারপর রেডি হয়ে মেয়েকে খাইয়ে বেরোবো। তো আবার আস্তে আস্তে তাড়াটা মনে হবে। আজকে একটু সোয়াবিনটা বাবাইকে বললাম একটু মানে একটু জমিয়ে করে দেবো। তো দেখতে পাচ্ছ আজকে সোয়াবিনটা একটু তেলও আমি হালকা বেশি দিয়েছি। রান্নাটা আমার করে দেওয়ার দায়িত্ব আমি করে দিয়েছি, এবার রান্নাগুলো কড়া থেকে বলে নামানোর দায়িত্ব এই যে স্যারের, সেটাই করছে। কড়ার দুটো মাছ দেওয়া হবে, এখানে ওর জন্য পাউরুটিটা সেঁকতে দিয়েছি। রুটি করবো, এই তাওয়াতেই রুটি করব। টমেটোটা আমি দিতে ভুলে গেছি, ওই জন্য আবার একটা টমেটো বার করে দিয়েছে। দেখো ঠান্ডাটা আমি খেতে পারবো না, বেশি জল দিও না, ব্যাস ছেড়ে দাও, কোনো জল দিও না।
হুম।
হয়ে যাবে তোমার রাতে।
হুম।
ভাতটা আগে তুলে নিয়েছে, এতে শুধু সয়াবিন দিয়ে খাবে। দেখো এতটা ভাত তুমি সয়াবিন দিয়ে খেতে পারবে শুধু? ওটা তরকারি নাও না, ছোলা খেয়ে দেখবে।
হুম।
হ্যাঁ রাতে অন্য কিছু করে দেবো,
ওই জন্য নয়।
আলু না।
হুম।
লাঞ্চে একটা তরকারি দিয়েই নিয়ে যাচ্ছে, বউকে বেশি খাটতে দেবে না। ওই টিফিন বক্সটা কোথা থেকে বেরোলো খুঁজছিলাম,
এখানটা ছিল।
বলছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, সেটার নজর লেগে গেছে, বুঝেছো? মানে নজর মানে আমার মেয়ে সেটাকে মানে আমাকে ভুল প্রমাণ করেই ছাড়বে। পুরো ঠিকঠাকই চলছিল। এই যে ম্যাডাম খাওয়া পুরো হয়ে গেছে, এইটুকু বাকি, পুরো বমি করে দিল জানো। আর আমরা যেহেতু আগের ট্রেনটা ধরছি ওই জন্য তো একটু প্রবলেম হচ্ছে না যে আমাদেরকে আগে রেডি হয়ে বেরোতে হচ্ছে। প্রায় আধ ঘন্টা আগের ট্রেন আমরা ধরছি স্কুল টাইমের থেকে। তো দেখো এই যে আবার বমি করে আবার এইটুকু খেলো, চুলও বাঁধা হয়নি, আমার চুলেরও এই অবস্থা, ওরও এই অবস্থা। ট্রেনটা না ধরলে পৌঁছাতে পারবো না। চলো না 52 হয়েছে, চলো। দেখো চুলই আঁচড়ানো হয়নি, চুলে চিরুনি লাগানো হয়নি, ব্যাগে আছে, সব দিয়ে দেবো। হ্যাঁ অন্য ট্রেন আসছে মনে হয়, চল দেখি ফাঁকা থাকলে উঠে যাবো, কারণ তো চুলও তো বাঁধতে হবে গিয়ে। ভিড় তো খুব প্ল্যাটফর্মে, তো ভিড়। চল দেখি ধরতে পারি কি, ধরে নেবে এই ট্রেনটা?
না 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 না, একটু উঠো না, ভালো লাগে।
কি ভিড় দেখ। এটা কি বারুইপুর ক্যানিং? বারুইপুরে উঠবো। হ্যাঁ দাঁড়িয়ে যা, ছাওয়াতে দাঁড়া। দেখো ট্রেনে উঠে সুহানির চুলটাও বেঁধে দিলাম, সিট পেয়ে গেছিলাম বলে।
ওখান দিয়ে ওষুধ কমায় না,
দেখো সুহানি, ঝুটিটা দেখো, ঝুটি ঝুটি ধরে মারবো, ঝুটি ধরে মারবো, দেখ ঝুটি ধরে মারবো।
থেকে থেকে বেড়ে যায়। ওষুধ খাওয়াবে তো কেন বাড়ে?
দেখ এই এই তুই আজকাল কিন্তু খুব মারছিস আমাকে। মুখটা কেমন করছে দেখো, দেখো মুখটা, দেখো মুখটা, দেখো, মারবে আমাকে। এখন বাঘা যতীন ছাড়লো। শোন আজকেও পোলিও খাবি নাকি? কালকে তো পাপাকে বলা হয়নি যদি পোলিও খেয়েছিস।
এই দেখ, হলুদ না, আমার নেল পালিশটা।
পোলিওর জন্য গতকাল তো আমার পায়ে এত ব্যথা ছিল, মানে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। আজকে পায়ে ব্যথাটা মোটামুটি ঠিক আছে। তো আজকে আর ক্রেপ ব্যান্ডেজ পরা হয়নি, বাবাই চলে গেছিল, আর আমারও সে পড়ার কথা মনে নেই, ওই জন্য একটু আস্তে আস্তে হাঁটতে হচ্ছে। চলো মেয়েকে স্কুলে দিয়ে দেখি। কালকে তো যেখানে বসি ওখানে বসতে পারিনি, ওদের ঘরে তালা দেওয়া ছিল, বাইরেই বসেছিলাম। আজকে কি হয়, একটু পোজ দে। যা, tata tata Suhani, tata, bye bye. Full makeup আর ড্রেস চাপের। চলো আমরা বেরিয়ে পড়েছি, সব কিছু ইনফরমেশন বাড়ি গিয়ে দেব, কাকে কি করতে হবে। তো আমরা পারিয়াদের গাড়িতে যাব। দাঁড়াও সুহানি, পারিয়া আগে ঢুকে যাক।
জলটা নাও।
মানে
লিটার কোথা থেকে থাকে?
সুহানি কোথা থেকে লাগিয়েছে? কোথা থেকে লাগলো রে গ্লিটার?
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে,
এমনি কালকে চোখে কাজল পরেছিলাম, সেই থেকেই লেগে।
নাও।
আজকে গাড়িটাকে ধোয়া মোছা করবো।
কালকে ওই চোখে গ্লিটার লাগিয়েছিলাম না,
গাড়িটা যা হাল, এত ধুলো গাড়ির ভিতরে বাইরে।
তো আমরা এই যে মোড়ের মাথায় নামলাম ওদের গাড়ি থেকে। আর আজকে মনে হচ্ছে যাক গে বাবা, আর নিয়ে যেতে হবে না, কিন্তু কাল তো প্রোগ্রাম আছে, কালকে তো যেতেই হবে। নেমে এই যে এই ভেতর দিক দিয়ে চলে এলাম, বাড়িতে চলে এলাম। দাঁড়া দাঁড়া শোনি দাঁড়া। স্কুল থেকে বাড়ি এসে আমার ম্যাডাম আজকে ঘুমিয়ে পড়েছে। মানে কত দিন পর যে এরকম বাড়ি এসে ঘুমিয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি দোষটা হয়তো আমারই, রোজ আমি টিভিটা চালিয়ে রাখি আর ও কার্টুন দেখে, তো সেই ঘুমটাই আসে না। আজকে আমি টিভিটা বন্ধ করে দিয়েছিলাম আর ঘুমিয়ে পড়েছে ও। সাথে আমারও একটু চোখ লেগে গেছিলো, তবে একটুখানি তার জন্য। তো এখন ম্যাডাম এই উঠেছে, উঠে বসে বসে এই যে টিভিতে গান চলছে। বাবাই এখনো বাড়ি আসেনি, বাবাকে ফোন করেছিলাম, বললো ওর আসতে দেরি হবে। তো স্যার যেহেতু বাড়ি নেই, মাখানাটা তো আমাকেই রোস্ট করতে হবে। আজকে অল্প আছে আর আমি অল্পই নিয়েছি, আজকে বেশি খেতে ইচ্ছা করছে না। আসলে না তোমাদেরকে সত্যি কথা বলি, হঠাৎ করে একটা বিস্কুট দেখে না আমার খুব ইচ্ছা করলো যে আজকে একটা বিস্কুট অন্তত খাই, ওই জন্য বিস্কুটটা খেয়েছি, তাই মাখানাটা কম নিয়েছি, মাখানাটা এক বাটি মতো নিই। আর একটু গ্রিন টি করে নিয়েছি, এই যে যেটা এখন খাবো, খেয়ে এখন বেরোবো। যেদিন মেকআপ আর হেয়ারটা বলে দিয়েছিল সুহানির যে কি করতে হবে, ও তো একটা ফিশ হয়েছে, তো হেয়ারটা প্রথমে বলেছিল যে একটা বান করে দিতে ওপরে, তো সেটাই করার জন্য প্রিপারেশান নিয়েছিলাম। তো আজকে যখন ওখানে স্কুলে দাঁড়িয়েছিলাম, দূর থেকে আমি দেখতে পাচ্ছিলাম আমার মেয়েকে নিয়ে সবাই টানাটানি করছে, ওর চুল মানে ওর চুলটা নিয়ে কিছু একটা হচ্ছে। তো আমি ছুটির আগেই আঁচ করতে পেরেছিলাম যে চুলটা নিশ্চয়ই চেঞ্জ করবে, তো একদম তাই হলো। বললো যে ওকে বানটা করতে হবে না, আর এরকম চুলটা যেরকম আছে ও চাইনিজ কাট, তো এই রকম করে এই যে জায়গাগুলোতে মানে ওই টিপটপ যে ক্লিপগুলো হয় ওগুলো দিয়ে দিতে। তো কাজের মধ্যে আমার কাছে টিপটপ ক্লিপ নেই, আছে হয়তো দুটো চারটে খুঁজলে পাওয়া যাবে। তো সেটাই এখন আমাদের দুজনকে আনতে যেতে হবে, যেহেতু বাবাই দেরি হচ্ছে ওর আসতে, সাথে বাড়িতে পেঁয়াজও নেই। ভাবছি যে একটু বেরোই গিয়ে, ওইগুলো দিয়ে হবে না মাম্মা।
ও ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ ছোটগুলো কিনতে হবে, চলো দেখি পাই কিনা।
ওই
হ্যাঁ না না নিচ দিয়ে চলো, ওপর দিয়ে ট্রেন নামছে। তো দেখো স্টেশনে ট্রেন ঢুকলো। না না আমরা উঠবো না, আমরা তো ওপর দিয়ে যাচ্ছি। কোথায়? আমরা বাজারের দিকে যাচ্ছি, তাই না মাম্মা? ফাঁকা ফাঁকা ট্রেন। এটা সোনারপুর 1 নম্বর প্ল্যাটফর্ম।
এত বকে না, ও আসলে ঘুমিয়েও নিয়েছে, প্লাস মানে এরকম সময় বেরিয়েছে, বকেই যাচ্ছে। মা আমরা তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বারুইপুর লোকাল ধরি গো, গো আবার গো। কি বল এবার, বল বল।
Local platform
মা আমরা তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বারুইপুর লোকাল ধরি গো।
তারপর
হ্যাঁ হ্যাঁ, সেই ক্যানিং ঢুকেছে। আমরা একটু রাজদীপের দোকানেও যাব মাখানা নিতে, মাখানাটা শেষ হয়ে গেছে, ওটা নিতে হবে। পেঁয়াজ নিতে হবে, বাড়িতে একটুও পেঁয়াজ নেই, একটা পেঁয়াজও নেই। বলো,
কত ভিড় দেখো।
হাতে পিন না, পিছনে পিন আছে মাম্মা। তো সোয়ানির জন্য এই ক্লিপগুলো নিলাম, তো এবার ম্যাচ করবে তো। হ্যাঁ চলো হয়েছে, চলো বলো মা। হ্যাঁ হ্যাঁ, এই তুই দে, এর মধ্যে দে, ব্যাগে দে।
এই ছোট্টগুলো
কি ছোট্ট কি নিবি, কি নেবে বলো? হ্যাঁ বাবেল, ওই টেপাগুলো কত বড় কুমড়ো দেখো, দেখেছিস সোনি? পামকিন, কত বড় পামকিন দেখ। মাখানা দে তো, তুই এখন বুঝতে পারছিস না আমাকে রোগা হতে হবে, মাখানাটা দে। রাজদীপ আসেনি? নেই, রাজা আঙ্কেল নেই ভেতরে। রাজা আঙ্কেল আছে, রাজা আঙ্কেল নেই তো কি হয়েছে যা।
বাবা কই?
ও এখনো আসছে অফিস থেকে।
বাবা আসেনি এখনো?
মাখানা দাও তো,
দাও দাদা মাখানা প্যাকেটটা। এই তো।
এক প্যাকেট খেয়ে উদ্ধার করেছি।
কেন এ তো ভালো, আমি একদিন এক প্যাকেট কিনি।
তুমি তো ঘি ফি দিয়ে খাও, আমাকে তো শুধু খেতে হচ্ছে। এক প্যাকেট কি ঘি, একটু লঙ্কা এইসব দিয়ে।
বনু এসেছিল একটু আগে।
এখন বাজারে এসেছিল,
ওর কাছে গেল, ঠান্ডা লেগেছে আবার।
আবার ঠান্ডা লেগেছে। প্যাকেটটাই নিয়েছিলে না? তো স্যার চলে এসছে, আমি ওকে বললাম তাহলে বাজারেই এসো, পেঁয়াজ নেই, ও পেঁয়াজটা রসুনটা নিল। এই মানু একটা লাউ নাও না ছোট দেখে, লাউ।
বাড়ি এসে ঝটপট একদম বসিয়ে দিয়েছি খাবার। আজকে আমার রাতের ডায়েটে কি আছে জানো তো? পামকিন স্যুপ, যেটা আমি আগের দিন একটুও খেতে পারিনি, মানে বলতে পারো খালি পেটে ঘুমিয়েছি, আমার একদম ভালো লাগছিল না। পুরো এই যে 6 দিনের যে আমার ডায়েট চার্টটা দিয়েছে তার মধ্যে সব থেকে বিচ্ছিরি আমার পামকিন স্যুপটাই খেতে লেগেছে। তো সেটা আমি আমার ডায়েটিশিয়ানকে জানিয়েছিলাম, সেই আমাকে উপায় বার করে দিল। কি উপায় বলো তো, চলো দেখাই। না একটু হলুদ কম হয়েছিল, আমি একটু বেশিই দিয়ে ফেলেছি। বলেছে যে লাউ আর ডাল এরকম একসাথে সিদ্ধ করে সেটাতে নুন গোলমরিচ দিয়ে খেতে, তো সেটাই খাওয়া হবে, ওই জন্যই এখন সিদ্ধ করে নিলাম। বাবাই ওই এটা দাও তো, ওই ফ্রাইং প্যানটা দাও তো, মেয়ের ওই ইয়েটা বসিয়ে দিই, ওইটা ঢাকনাটা তুলে দাও, নাহলে পড়ে যাবে আবার। কি খাচ্ছ তুমি? আর ম্যাডাম রাতে খাবে এই যে পনির ফ্রাই খাবে, সাথে সোয়াবিনের তরকারি আছে, ছোলার তরকারি আছে। ওই দেখো সোয়াবিন তুলে তুলে খাচ্ছে। দেখি দেখি এটা কি নিয়ে এসছো, রুটি? তো কালকে একটা সত্যি মানে একটা বড় সড়ো দিন বলতে পারো আমাদের জন্য। আমি তো প্রথমে ভাবছিলাম যে আমি মেকআপটা করব কিভাবে, তারপর আন্টিকে আজকে বললাম, বললো যে লাইনারটা পরাতে হবে না, আই শ্যাডোটা পরিয়ে মেকআপটা বেস মেকআপটা করে আই শ্যাডো পরিয়ে দিতে। তো সেটা তো তোমরা কালকেই দেখতে পাবে কি হলো না হলো, আজকে আর তো দেখতে পাবে না, সেটা কালকের গল্প। রাত্রেবেলা শুধু ওই ডালটা শুধুই খাবো, কোনো রুটি ভাত এরকম কিছু না, শুধুই খাবো ওটাই। রাত্রেবেলা শুধু পামকিন ছিল। আজ দুদিন আমি ভাত খাই না, গত কালকেও খাইনি, আজকেও ভাত খাইনি। আবার আগামীকাল আছে, আগামীকাল স্কুলে প্রোগ্রামও আছে, তবুও আমার ডায়েটে কোনো চেঞ্জ হবে না, আমি নিয়ে যাব, যা খাই যে টাইমে খাই আমি সেই টাইমেই খাবো। আর রাত্রেবেলা ওই ডালটা খাবো, খেয়ে এই টিটা খাবো, খেয়ে ঘুমাবো। খিদে অতটা পাচ্ছে না। চলো এখন আপাতত মেয়ের জন্য এটা ফ্রাই করে নিই। তো মেয়ে যখন এরকম পনির ফ্রাই খেতে চায় না, আমি ডিপ ফ্রাই করি না, এটাতে নুন আর গোলমরিচ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি, এটাকে আমি শ্যালো ফ্রাই করি, ফ্রাইং প্যানে দিয়ে এটাকে শ্যালো ফ্রাই করে ওকে দিই। ডিপ ফ্রাই যখন আমি তরকারি করি তখনই একমাত্র করি, নাহলে এরকম শ্যালো ফ্রাই করেই দিই ওকে। এটা আস্তে আস্তে বেশ সুন্দর সফট হয়ে যায়। তো আর সেরকম আর কোনো কাজ নেই, এই খাওয়া দাওয়া, তারপর একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, আর কালকে তাড়াতাড়িও উঠতে হবে, কালকে 10টা 10-এর লোকাল ধরতে হবে, বুঝেছো? একদম আজকে ছুটির সময় বলেই দিয়েছে যে 11:30টার তো ডট 11:30টায় ওদেরকে ঢোকাতে হবে। তো চলো আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শেষ করি, তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। কালকে সুহানি স্কুলের প্রোগ্রাম নিয়ে চলে আসবো, যে কি করলো আমার সুহানি, নাচ করলো কি কি করলো সেটা তো কালকে দেখতে পাবো।
সুহানিকে কেমন লাগছে সেটাও নেক্সট ব্লগে দেখতে পাবে। টাটা, বাই বাই, সকলে খুব ভালো থাকবে। আর কালকে স্কুল প্রোগ্রামের পরে যাব আমার ননদকে একটু দেখতে, কারণ ওখানেই কাছাকাছি যেহেতু, তো আমরা ভেবেছি যে আমরা ওখান দিয়ে যাবো। আর সবথেকে বড় কথা, বাবাই অফিস ছুটি নিয়েছে মেয়ের স্কুলে যাবে বলে, তো এখন জানি না, প্রথমত তো গ্র্যান্ড প্যারেন্টস ডে, তো প্যারেন্টসদেরকে ঢুকতে দেবে কিনা সেটা সম্পূর্ণ এখনও ক্লিয়ার নয়। দেখা যাবে, ঢুকতে দিলে তো দেখতে পাবো, আর না দিলে দূর থেকেই দেখবো। যাই হোক না কেন তোমাদের একটু চেষ্টা করবো যে আমি ভিডিওটা করে দেখানোর। তো চলো, টাটা, বাই বাই। পনিরটা দেখো, এই যে ভেজেছি, দেখো কতটা সফট। একটু ডাল দিয়ে আগে পনির দিয়ে খেয়ে নাও, তারপর সয়াবিন খেও। হ্যাঁ চলো।